আপনি কি জানেন রান্নার উপকরণ হিসেবে ব্যবহৃত টমেটো ত্বকের জন্য ভীষণ উপকারী? আজকে আমরা জানব কিভাবে টমেটো আপনার ত্বককে করে তুলতে পারে উজ্জ্বল ও সুন্দর। প্রথমেই বলি, টমেটোতে থাকে প্রাকৃতিক অ্যাসিড আর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটা ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, ব্রণ আর ব্ল্যাকহেডস থেকে রক্ষা করে। ত্বক থাকে ব্রণমুক্ত আর ফ্রেশ। টমেটোর আরেক দারুণ গুণ হলো এতে আছে ভিটামিন সি, যা ত্বকের কালো দাগ আর দাগ ছোপ দূর করে। রেগুলার ব্যবহার করলে ত্বকের টোন হয়ে যায় উজ্জ্বল আর সমান। আপনি কি রোদে বের হয়ে ত্বক পোড়াচ্ছেন? চিন্তা নেই, টমেটোতে থাকা লাইকোপেন উপাদান ত্বককে দেয় ঠান্ডা প্রশান্তি আর হালকা করে রোদের পোড়া দাগ। আর টমেটোর ত্বকের বড় পোর্সগুলো ছোট করে, ফলে ত্বক হয় মসৃণ। টমেটোর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে বুড়িয়ে যাওয়া থেকে বাঁচায়, ফলাফল তারুণ্যদীপ উজ্জ্বল ত্বক। ব্যবহার পদ্ধতি খুব সহজ। এক টুকরো টমেটো কেটে সরাসরি মুখে ঘষে নিন, অথবা রস বের করে ফেস প্যাকের মতো 10 মিনিট মুখে লাগিয়ে রাখুন। সপ্তাহে 2 থেকে 3 বার এই টমেটো ব্যবহার করলে মিলবে দারুণ ফল। ত্বকের যত্নে টমেটোকে রাখুন আপনার বিউটি রুটিনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটন চাপুন আর পেয়ে যান এমন আরও নতুন নতুন অনেক অনেক টিপস। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।